কসবাকাণ্ড যেন প্যান্ডোরার বাক্স খুলে দিয়েছে। গণধর্ষণের অভিযোগে ধৃত মনোজিৎ মিশ্রর বিরুদ্ধে সামনে আসছে আরও সব চাঞ্চল্যকর অভিযোগ। মুখ খুলছেন একের পর এক পড়ুয়া। আর এর মধ্যেই এবিপি আনন্দে মুখ খুলে বিস্ফোরক দাবি করেছেন তৃণমূল ছাত্র পরিষদের সাসপেন্ডেড নেত্রী রাজন্যা হালদার।
আমার এআই করা একটা সেমি নুড বলতে পারো, নুড বলতে পারো, সেই ছবি বিভিন্ন দাদারা তাদের জুনিয়রদের মোবাইলে মোবাইলে পাচার করেছে। মনোজিৎ একা নয়, মনোজিতের সঙ্গে এরকম আরো মনোজিতরা রয়েছে।
এই মন্তব্য করেই এখন তৃণমূলের রোষে রাজন্যা। তাকে লাগাতার আক্রমণে নেমেছে তৃণমূলের একাংশ। কলকাতার মেয়র ফিরহাদ হাকিম, তার মেয়ে প্রিয়দর্শিনী হাকিম, ডেপুটি মেয়র অতীন ঘোষের মেয়ে প্রিয়দর্শিনী ঘোষ, তালিকা ক্রমশ দীর্ঘ হচ্ছে। এবার নাম না করে রাজন্যা হালদারকে আক্রমণ করলেন তৃণমূল কাউন্সিলর জুঁই বিশ্বাস। আর রাজন্যা হালদারের নাম শুনে কার্যত তাচ্ছিল্যের হাসি দেখা গেল তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মুখে।
আর ওসব প্রশ্ন আমায় করো না, রাজন্যা টাজন্যার কথার উত্তর দেওয়ার মতো আমি ওই স্টেজে নয় যে রাজন্যার কথার উত্তর দেবো। ছাড়ি না না ঠিক আছে ছাড়ো, কামান নেক্সট পয়েন্ট।
দু হাজার তেইশ সালে তৃণমূলের মেগা কর্মসূচি একুশে জুলাইয়ের মঞ্চে জায়গা পেয়েছিলেন রাজন্যা। কিন্তু কসবাকাণ্ডের পর মুখ খুলতেই এখন তার যোগ্যতা নিয়ে প্রশ্ন ছুড়ে দিচ্ছে তৃণমূল। সোশ্যাল মিডিয়ায় কারোর নাম না করে কলকাতা পুরসভার একাশি নম্বর ওয়ার্ডে তৃণমূল কাউন্সিলর জুঁই বিশ্বাস লেখেন, যোগ্যতা বিচারের জন্যেও যোগ্যতা লাগে, যারা একে মাথায় তুলেছিলেন তাদের যোগ্যতা নিয়েও সন্দেহ আছে। না নেত্রী হওয়ার যোগ্যতা আছে, না অভিনেত্রী, দুদিন এসেই নেত্রী। কোভিড বা কোনো ন্যাচারাল ক্যালামিটিতে এদের মুখও কেউ দেখতে পায় না, শুধু পার্সোনাল এজেন্ডা নিয়ে রাজনীতি করতে আসা।
যদি অন্যায় হয়ে থাকে সেই ফাঁসা ভাষার কথা কেন বলছেন? নির্দিষ্টভাবে বলুক কার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, সেই নামগুলো উনি প্রকাশ করুন, সেই প্রমাণপত্র নিন, সেই প্রমাণ নিয়ে আপনি পুলিশ প্রশাসনের কাছে যান বা দলকে, যখন উনি এখন তো সাসপেন্ডেড, কিন্তু যখন উনি দলে ছিলেন দলের সভাপতিকে কি চিঠি লিখে জানিয়েছিলেন যে এই ধরনের ঘটনা ঘটেছে? তা যদি থাকে চিঠি প্রমাণ সহকারে তিনি সেটা প্রকাশ করুন।
তাহলে কেন এরকম করছেন তিনি? আপনার কি ব্যাখ্যা?
দেখুন, আমি জানি না কার কি পার্সোনাল এজেন্ডা আছে, কার কি পার্সোনাল রিভেঞ্জ আছে কারোর উপরে, সেটা তো বলা সম্ভব নয়।
আমাকে মাথায় তুলেছে তো মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাহলে উনি যদি মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যোগ্যতা নিয়ে কথা বলেন, সেটা তো তাহলে দিদি এবং দাদার দেখা উচিত। আমি এইটাই আশা রাখবো দলের কাছ থেকে।
একদা একুশে জুলাইয়ের মঞ্চে বক্তব্য রাখা রাজন্যা হালদারের উদ্দেশ্যে তীব্র কটাক্ষ ছুড়ে দেন ফিরহাদ হাকিম।
সেটা আবার কে? কে রে? কে?
মুখ খোলায় কার্যত রাজন্যাকেই কাঠগড়ায় তুলেছেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম ও ডেপুটি মেয়র অতীন ঘোষের মেয়ে। দুজনের নাম এক, প্রিয়দর্শিনী। রাজন্যাকে প্রশ্নের মুখে ফেলতে দুজনের সুরও এক।
উনি দলকে তো জানাননি, যদি দলকে জানাতেন তাহলে কথা হতো।
আজকে ধরে নিলাম যে রাজন্যার সাসপেনশন উঠে গেছে, তর্কের খাতিরে ধরে নিলাম, কসবা কাণ্ড হয়নি, আগত একুশে জুলাই রাজন্যা আবার চান্স পাচ্ছে বক্তব্য রাখার মঞ্চে। তাহলে কি তিনি যেটা বলেছেন যে আজ তৃণমূল কংগ্রেসে অনেক মনোজিৎ মিশ্ররা নাকি ভর্তি আছে, তাহলে এই মনোজিৎ মিশ্ররা কি ওভারনাইট চেঞ্জ হয়ে যেত তার চোখে?
এই তালিকায় এবার নবতম সংযোজন জুঁই বিশ্বাস। অর্ণব মুখোপাধ্যায়, কৃষ্ণেন্দু অধিকারী, ABP Ananda.